তুমি কি জানো, তুমি গরিব নও, তুমি শুধু থেমে গেছো। কারণ বাস্তবতা হল, যে মানুষ চেষ্টা করে সে একদিন না একদিন সফল হয়ই, কিন্তু যে হাল ছেড়ে দেয় তার জীবন ঠিক সেখানেই থেমে যায়। আজকের গল্পটা এমন এক সত্যি বাস্তব শিক্ষা, যা শুনে হয়তো তুমি আবার নিজের ভিতরের আগুনটা জ্বালিয়ে তুলবে। বন্ধুরা, আমরা অনেকেই ভাবি আমি ভাগ্যহীন, আমার জন্য কিছুই হয় না। কিন্তু সত্যিটা হলো, আমাদের ভিতরে সেই আগুনটা একসময় ছিল, যেটা পরে নিভে গেছে, কারণ আমরা থেমে গেছি। প্রথম ভুলটা এখানেই, আমরা নিজেদের কম মনে করি। আমরা ভাবি অন্যরা ভালো সুযোগ পায়, আমি না। কিন্তু তুমি কি জানো, সুযোগ তৈরি করতে হয়, অপেক্ষা করে পাওয়া যায় না। প্রতিদিন একটু একটু করে চেষ্টা করলে একদিন তুমিই হবে সেই উদাহরণ যাকে দেখে অন্যরা প্রেরণা নেবে। দ্বিতীয় ভুল, আমরা পরিশ্রম করি কিন্তু মন থেকে বিশ্বাস করি না। যখন মন বলে হবে না, শরীরও থেমে যায়। যখন তুমি বিশ্বাস করবে আমি পারব, তখনই আসলে তুমি পারবে, কারণ সফলতা শুরু হয় মাথায়, হাতে নয়। তৃতীয় ভুল, তুলনা করা। ওর চ্যানেল বড়, ওর টাকা বেশি, ওর পরিবার সাপোর্ট করে। এই তুলনাগুলোই তোমার মনোবল কেড়ে নেয়। তুমি যদি প্রতিদিন নিজের সঙ্গে প্রতিযোগিতা করো, তাহলে তুমি প্রতিদিন উন্নত হবে। তুমি গরিব না, তুমি শুধু নিজের উপর বিশ্বাস হারিয়েছ। তুমি চাইলে আজই শুরু করতে পারো, কারণ জীবনের সবচেয়ে বড় ধনী মানুষ সেই যে হাল না ছেড়ে প্রতিদিন একটু একটু করে সামনে এগিয়ে যায়।
বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছ পৃথিবীর সবচেয়ে সফল মানুষগুলো শুরুতে কিছুই ছিল না? তারা গরিব ছিল, তারা হতাশ ছিল, কিন্তু তারা থামেনি। তারা কাজ করেছে প্রতিদিন, নিজেদের সীমা ভেঙেছে, আর একদিন সবাইকে অবাক করে দিয়েছে। যে মুহূর্তে তুমি হাল ছেড়ে দাও, সেখানেই তোমার স্বপ্নটা থেমে যায়। আর যে মুহূর্তে তুমি আবার উঠে দাঁড়াও, সেখান থেকেই শুরু হয় তোমার নতুন জীবন। তুমি গরিব না, তুমি কেবল নিজের ভিতরের বিশ্বাস হারিয়ে ফেলেছ। তোমার চারপাশে যত সমস্যাই থাকুক না কেন, যদি তুমি নিজের ভিতরে আগুনটা জ্বালিয়ে রাখতে পারো, তাহলে পুরো দুনিয়াই তোমার জন্য জায়গা ছাড়বে। একদিন মানুষ তোমার গল্প শুনে অনুপ্রাণিত হবে, তুমি কিভাবে অন্ধকার থেকে আলো এসেছিলে সেটা জানবে। কিন্তু তার আগে আজ তোমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে, তুমি আর থামবে না। তুমি যত ধীরে চলো না কেন, থেমে যেও না, কারণ থেমে যাওয়া মানেই হেরে যাওয়া। ভালোভাবে মনে রেখো, সফলতা একদিনে আসে না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট জয়ে বড় সাফল্যের বীজ লুকিয়ে থাকে। আজ তুমি হয়তো ছোট একটা পদক্ষেপ নেবে, কিন্তু কাল সেটাই হবে তোমার বড় পরিবর্তনের সূচনা। তুমি যদি নিজের সময়টা ফোনে স্ক্রল না করে নিজেকে একটু গড়ে তুলতে দাও, তাহলে সময় তোমার হয়ে কাজ করবে। এই পৃথিবীতে কেউই তোমাকে থামাতে পারবে না, যদি তুমি নিজের ভিতরে না পারব না কথাটাকে চিরদিনের জন্য মুছে ফেলো। তুমি পারবে, যদি তুমি আবার শুরু করো, আজ, এখনই, এখান থেকেই শুরু করো, কারণ তুমি গরিব না, তুমি শুধু থেমে গেছো। এবং আজ থেকেই তোমার যাত্রা আবার শুরু হোক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, কমেন্টে তোমার মতামত জানাও, আর চ্যানেল Sofol Book সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমার প্রতিটি দিন তোমার নতুন জীবনের দিকে এক নতুন পদক্ষেপ।